আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমরা যে বাগানে ক্রিকেট খেলি সেই বাগান থেকে আমার বাসা পর্যন্ত যাইতে কি কি আশেপাশে পড়ে এবং কি কি সামনে পড়ে, এটা দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি দেখলে হয়তো বা ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড দেখতে পারবেন যে কি কি আশেপাশে পড়ে আমার। পিছনে হলো আমাদের খেলার মাঠ, বাগান। বাগান থেকে সামনে আসলেই এই জায়গাটা আমাদের পড়ে। সামনে সুন্দর সুন্দর দুইটা তাল গাছ আছে, তাল গাছের পাশ দিয়েই পায়ে হাঁটার রাস্তা আর কি। তো এই পায়ে হাঁটার রাস্তা দিয়ে আমাদের বাসার দিকে যাইতে হয় অ্যান্ড সবাই এই পথেই হাঁটে, এই পথেই যায়। আর ওই ডান পাশে যে জায়গাটা ফাঁকা মাঠটা দেখা যাচ্ছে, ওইখানে আগে বড় খেলার মাঠ ছিল, ফুটবল খেলার মাঠ। এখন আর সেই মাঠ নাই, চাষাবাদ হয় এখন। যখন ফাঁকা থাকে তখন মানুষ ওইখানে ফুটবল খেলে। আর এটা হলো আপনার বাগানের কিছুটা অংশ। পিছনে বিশাল বড় একটা অংশ আছে। আপনারা আগে যারা ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন যে বাগানে ক্রিকেট খেলি যে বাগানটা কত বড় এটাই। আর এই সামনে হলো আপনার পুকুর পাড়। এই বাম পাশে, সামনে বাম পাশে একটা পুকুর আছে, বড় পুকুর। তো ওই পুকুর পার হয়েই আমাদের বাগানে আসতে হয় ক্রিকেট খেলার জন্যে। পুকুর পাড়ে বড় বড় দুইটা আম গাছ আছে, সামনে হয়তো বা দেখা যাবে, আমি দেখানোর চেষ্টা করব। আর মেহগনি গাছ ছিল, যা কিছুটা কেটে ফেলছে, কিছু আছে, সামনে গেলেই হয়তো বা দেখা যাবে। এই হলো মেহগনি গাছ বাম পাশে কিছুটা, আর সামনে ওই যে আম গাছ দেখা যাচ্ছে, বড় বড় দুইটা আম গাছ, এই একটা বাম পাশে, এটা হলো আম গাছ। অ্যান্ড সামনে ওই একটা দেখা যাচ্ছে। আর ওই সামনে দেখা যাচ্ছে যে কিছু আপনার মেহগনি গাছ কেটে ফেলছে, বিক্রি করে ফেলছে হয়তো বা। আর এটা হলো পাশে একটা পিলার রাখা। আর এইখান দিয়ে হলো রাস্তায় ওঠে, মেন রোডে ওঠে, পাকা রোডে একদম। আর একদম সোজা যে রাস্তাটা গেল এখান দিয়ে, এটা নদীর পাড়ে চলে যায় এখান দিয়ে। আর এই পাশের বাড়িটা নতুন হয়েছে, এই যে বাড়িটা দেখা যাচ্ছে হয়তো এক বছরের মতো হয়েছে এই বাসাটা করা। আগে ছিল না, এখানে ফাঁকা ছিল আগে, এখন বাসা হয়ে গেছে। আর একদম সোজা নদীর পাড়ে যায় এদিকে, ডান দিকে সোজা নদীর পাড়ে চলে যায় ওদিকে। আর এইটা হলো আপনার আর একটা বাগান, এখানে খেলাধুলা হয় না, ফ্রি টাইমে বাচ্চা কাচ্চারা এখানে এমনিতেই টুকটাক বসে আড্ডা দেয়, এই আর কি, খেলাধুলা করে।
আর সামনের এই বাড়িটাও নতুন হয়েছে, হয়তো বছর দুয়েক হয়েছে। এই বাড়িটা নতুন বাড়ি করছে। এইখান দিয়ে আগে কিছুই ছিল না, এখন পরটায় আশেপাশে টুকটাক বাড়ি ঘর হয়ে গেছে। অ্যান্ড একটা সময় ফাঁকা ছিল, তেমন বাড়িঘর ছিল না, এখন তো অনেক মোটামুটি বাড়িঘর হয়েছে। সামনে কাকি কথা বলছে তার ছেলের সাথে ফোনে, হয়তো ভিডিও কলে কথা বলছে, আমি দেখার চেষ্টা করিনি যে ভিডিও কল না অডিও, বেশি সম্ভবত ভিডিও কলে কথা বলছে কাকি বাবু। আর এই বাড়িটাও, ডান পাশের এই বাড়িটাও নতুন, বছর তিন হয়তো বা হয়েছে সর্বোচ্চ। আগে এই জায়গাটাও ফাঁকা ছিল। আর ডান পাশে এক কাকি আপনার ঘাস কাটতেছে ধান ক্ষেত থেকে। আর বাম পাশে আর বাম পাশের যে এই জায়গাটা আছে, এই যে আপনার জাল দিয়ে ঘেরাও করা, এখানে আগে একটা বড় খেলার মাঠ ছিল, ফুটবল খেলার মাঠ। এই মাঠেও একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা আপনাদের দেখাইছি, ফুটবল ফাইনাল ম্যাচটা দেখাইছি, নাইটে হয়েছিল। আর ডান পাশে আর এই জায়গাটা যখন বৃষ্টি বেশি হয় তখন কাদা হয়ে যায়, এখনও টুকটাক কাদা আছে। বৃষ্টি বেশি হলে এখানটায় পানি জমে যায় অ্যান্ড কাদা হয়ে যায়, চলাচলে একটা কষ্ট হয়ে যায়। এখনও কিছুটা কাদা আছে এখানে দেখা যাচ্ছে এই যে। আর বাম পাশের যে বাড়িটা, এটা হলো রাকিবদের বাসা অথবা শুকুর বাবুর্চির বাসা। শুকুর বাবুর্চির বাসা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা হয়তো আগে দেখছেন, অনেক আগে, বছর খানেক আগে একটা ভিডিও করেছিলাম শুকুরের। আর এই ডান পাশের যে রোডটা গেল, আমি একটু দেখাই, এই দেখেন ডান পাশের এই রোডটা হলো একদম, এটাও নদীর পাড়ে চলে গেছে। এইখান দিয়ে একদম সামনে ইটের রাস্তা, ইটের রাস্তায় নদীর পাড়ে চলে গেছে রাস্তাটা। আর ডান পাশের এই বাসাটাও নতুন, একদম নতুন করছে এই বাসাটা, 6 মাস 7 মাস হয়েছে অথবা। আর ডান পাশে এটা হলো ঘাস বলে, গরুকে খাওয়ানোর জন্য যে ন্যাপিয়ার ঘাস সেটা। বাম পাশেও কিছুটা আছে। আর সামনে এই বাম পাশে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে এই বাড়িটা বাম পাশের, এটা হলো হাসান ভাইয়ের বাসা। অ্যান্ড আপনার এই ডান পাশে যে বাড়িটা হয়েছে এটাও নতুন হয়েছে। এইখানে একটা ঘটনা ঘটছিল অনেক আগে, এক ছেলে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছিল, তখন থেকে এই জায়গাটা খালি। আর এই পাশে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে এরপরের থেকেই। আর আপনার এই বাম পাশে যে জায়গাটা, ফাঁকা জায়গাটা আমি একটু দেখাই, এই ফাঁকা জায়গাটা, এখানে আপনার এই যে এই জায়গাটা, এখানে একসময় ফুটবল খেলার মাঠও ছিল। আমাদের এখানে যেখানেই খালি জায়গা পাওয়া যায় সেখানে ক্রিকেট অথবা ফুটবল খেলার মাঠ হয় কিছু সময়ের জন্যে, যেটা শহরে হয় না। আর এই ডান পাশের এই বাসাটা হলো পরশ ভাইয়ের বাসা।
আর আপনার এই সামনের এই রাস্তা দিয়ে একদম ওই পাকা রোডে উঠে যায়। বাম পাশের বাসাটা হলো আমাদের আরেক ভাইয়ের বাসা, মোহর ভাইয়ের বাসা। আর ডান পাশে এই বাউন্ডারি যেটা দেখা যাচ্ছে, ইটের বাউন্ডারি, এটা হলো আমাদের বাসা। স্বাধীন বসে বসে গেমস খেলতেছে। এই পানি যখন পানি আসে তখন এইখান দিয়ে পুরোটাই পানি হয়ে যায়, এই সামনে এই মাঠটাও পানি হয়ে যায়, রাস্তা দিয়েও পানি হয়ে যায়। এটা হলো আমাদের বাসায় ওঠার যে সিঁড়ি সেটা। অ্যান্ড এইটা হলো আমাদের সামনের ভিউ, অত সামনের জায়গা। এই জায়গা।